আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে উন্নীত করে দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালটির দৈর্ঘ্য কত? তো প্রথমে এই ত্রিকোণমিতিক অঙ্কে আমরা একটি দেয়াল অঙ্কন করব। দেয়াল অঙ্কন করলাম, এটা হচ্ছে দেয়াল। তো দেয়ালের দুইটা প্রান্তবিন্দু আছে, একটা একটা ধরলাম এ এবং আরেকটা ধরলাম হচ্ছে বি। তা আমরা ধরি যে এই দেওয়ালটির উচ্চতা হবে এইচ মিটার, তা আমরা ধরলাম এইচ। এরপর প্রশ্ন বলেছে যে আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে উন্নীত করে। তাহলে এখানে ভূমি হচ্ছে যে এটা আমরা একটা ভূমি আঁকলাম, তো ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই। তো মইটির দৈর্ঘ্য হচ্ছে আঠারো মিটার। তো এটা হচ্ছে মই যার দৈর্ঘ্য হচ্ছে আঠারো মিটার, যেটি ওয়ালের সাথে যে ওয়ালের সাথে ছেদ করে এবং ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এখানে এই কোণের নাম হচ্ছে তিরিশ ডিগ্রি। তো এখানে আরেকটি নতুন কোণ বিন্দু উৎপন্ন হয়েছে, তো এটা হচ্ছে আমরা সি বিন্দু দিলাম। তো প্রশ্ন হচ্ছে দেয়ালটির উচ্চতা কত? দেয়ালটি মানে এই এবি, এবি এর উচ্চতা কত? তো আমরা এখানে দেখি যে এখানে আমরা দুইটা মান পাই, একটা হচ্ছে এবি যেটাকে আমরা লম্ব ধরতে পারি এবং আরেকটা হচ্ছে এসি যাকে আমরা অতিভুজ ধরতে পারি। তাহলে এখানে আমরা দুইটা অপশন পাই, একটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তা আমরা জানি লম্ব বাই অতিভুজ সবসময় সাইন থিটা হয়। তো এখানে সাইন থিটা মান কত ডিগ্রি? সাইন থিটা মান হবে এখানে ত্রিশ ডিগ্রি, কারণ এখানে ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এখানে লিখতে পারি sine thirty degree thirty degree equal to লম্ব বাই অতিভুজ। সাইনের মান আমরা জানি সবসময় লম্ব বাই অতিভুজ হয়, তাহলে এখানে A B by A B by A C. আমরা জানি সাইন থার্টির মান হচ্ছে ওয়ান বাই টু বা হাফ ইকুয়াল টু এখানে এ বির মান হচ্ছে এইচ এবং এসির মান হচ্ছে যে আঠারো। তো এখন যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে আঠারো equal to two H two H এবং টু এইচটা এই পাশে নিয়ে এবং এই পাশে নিয়ে আঠারোকে আমরা আঠারোর নিচে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে আট এইচ ইকুয়াল টু এখানে আমরা এক লাইন কমিয়ে করেছি, তো এখানে উপরে হবে আঠারো, নিচে হচ্ছে দুই, তাহলে এখানে আমরা এইচ এর মান পাই নাইন। আর এখানে আমরা ধরেছিলাম দেয়ালের উচ্চতা এবি সমান এইচ মিটার, আর এখানে আমরা পেয়েছি এইচ এর মান হচ্ছে নয়। তো সুতরাং এখানে নয় হচ্ছে উত্তর এবং নয় হচ্ছে দেয়ালটির দৈর্ঘ্য, এখানে নয় হচ্ছে চূড়ান্ত উত্তর।